আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। তো আমিও ভালো আছি। আজকে আবার আসলাম একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে হচ্ছে এই যে রাতে যে ভিডিও করতেছি এগুলো মানে কি আর কি, এগুলো হচ্ছে আজকে ভিডিওটা শুরু করছি সবে, কিন্তু কালকে শেষ করব, তো তার জন্যই ভিডিওটা স্টার্ট করা। তো এই যে এগুলো হচ্ছে আহ কি বলে, এগুলো দিয়ে মাছ মারবে নদীতে। তো এরা রাতের মধ্যে এগুলো নিয়ে এসে এগুলো রেডি করে নিচ্ছে, এগুলো দিয়ে নাকি মাছ মারবে। জানি না কিভাবে মাছ মারবে, তবে আমি একটু মানে দেখার চেষ্টা করলাম। একটা গ্রাম না, আমাদের এই শ্বশুরবাড়ির এই জায়গার এই গ্রাম আর ওই নদীর ওই পাশের একটা গ্রাম আছে, তো দুইটা গ্রাম মিলে তারপরে মাছগুলো কিন্তু মারবে। আর হচ্ছে এগুলো মানে রাতে ওরা রেডি করতেছে। আর ওই আরেকটা যে গ্রাম আছে ওরাও কিন্তু এগুলো তুলে নিয়ে এসেছে। এগুলো তুলে নিয়ে এসেছে হচ্ছে কোথা থেকে, পাহাড়ের দিক থেকে আর কি, পাহাড় থেকে তুলে নিয়ে এসেছে। এগুলো তুলে নিয়ে এসে এগুলো দিয়ে নাকি মাছ মারবে, আমি জানি না, আমি হয়তো আমার জীবনের প্রথম দেখলাম, আমি দেখিনি আগে কখনো। তো এখানে এসে অনেক কিছুই দেখতেছি। আর এই যে এগুলো, এগুলো দিয়ে কালকে মাছ মারবে, তো তাই একটু ভিডিও করে নিলাম। কিন্তু এখানে কিন্তু মেয়ে মানুষ আসা নিষেধ। আমার একটা ছোট আমার ননদের একটা ছেলে, ও এসে ভিডিওটা করেছিল রাতে। আর তারপরের দিন সকালবেলা এটা আমার ননদের বর আর কি, তো ওর সঙ্গে আমি আর কি যেতেছি ওই যে নদীতে যে মাছ মারতেছে, তো ওটা দেখার জন্যই চলে যেতেছি। আহ আমি কখনো দেখিনি, আমাদের ওখানে মাছ মারা হয়েছে কিন্তু ছোট ছোট উম কিসে পুকুরে বা তারপরে হচ্ছে উম জমিনে যে পানি হয় একটু করে, তো ওখানে মাছ মারা দেখেছি।
বিয়ে হওয়ার বয়সের জন্য একদিন গেছিলাম।
তবে এই যে নদীতে যে ওরা এগুলো দিয়ে মাছ মারবে সেটা কিন্তু আমি এখনো দেখিনি, জানিও না।
গাছ ভালো আছে না কদিন কই
তো তার জন্য ভাবছি যে মানে আমি একটু যাবো, গিয়ে দেখবো। আর আমার শ্বশুরবাড়ি থেকে নদীটা কিন্তু বেশি দূর না, হয়তো পাঁচটা পাঁচটা ছয় ছয়টা বাড়ি উম ওই পাশে আর কি।
ওরা আমরা ওই দিয়ে দেখলে ওই চা বাগান দিয়ে দেখলে আমরা
তো তার মধ্যে যেতেছি, এখান থেকে কিন্তু একটু একটু দেখাই যাচ্ছে নদীটা। তো ওই নদীতে যাব আমি, আসলেও খুব কম যাই ওগুলো জায়গাতে। তো তারপরেও আজকে ভাবছি যে না, আজকে একটু ভিডিও করব। আহ তো ভিডিও করার জন্যই চলে যাচ্ছি, যে গিয়ে একটু ভিডিও করে আসি।
তবে অন্য অন্য গাছ মাঝে মাঝে নদীর যায়
তো দেখি কিভাবে মাছ মারতেছে, তো ওটা দেখারই জন্য। আর এখানে কিন্তু ওই নদীর ওই পাশে আবার চা বাগান আছে, মানে সব মানে ভালো নদীটা যে ওরকম বড় নদী না, তবে ছোট মোটো একটা নদী, তাও ভালো লাগে আর কি। সবাই নদীতে যায়, আহ মানে এই জায়গার মানুষ আর কি কাপড় চোপড় ধয় কি করে। তো আমরা কখনো যাইনি।
মানে সাব্বির ওই যে ওই যে ওরা টাইলো নিয়ে এসে বানে ওই যে মাছ ধরবেন যাও টাইলো নিয়ে এসো বা
এই বাড়ির আশপাশে যারা মানে নদীর আশপাশে যাদের বাড়ি আছে তো ওরা ওগুলো করে। আর এই যে এখানে দেখতেছি ছোট ছোট বাচ্চারা মাছ মারার জন্য নেমে গেছে, একটা মেয়ে মানুষও আছে, মানে এখানে নামতেছে মাছ মারার জন্য।
থাকলে না বাড়ির সাথে
তো এখানে এখন আসলে আর যেখানে মাছ মারতেছে ওটা একটু দূরে, তো ভাবছি ওই জায়গাতে গিয়ে একটু মাছ মারাটা দেখবো আর কি।
টাইলো না তাড়াতাড়ি বান্ধি নিতে ভালো
তো এই গরমের দিনে কিন্তু এই জায়গাগুলোই খুবই ভালো, কারণ হচ্ছে খুব হাওয়া বাতাস পাওয়া যাবে, ভালো লাগবে আর কি গরমের মধ্যে। তো কি হয়, তো আমি আরো একদিন এসেছিলাম এই নদীতে একটু ভিডিও করার জন্য, কিন্তু এই এই মানে এই নদীর ভিডিওটা কিন্তু আমার এই চ্যানেলে নেই, আমার আগের চ্যানেলে ছিল।
দুইটা মাছ বাজার মাছ কি ট্যাংরা মাছ কুন্দা
তো আজকে তাই ভাবলাম যে নদীর ভিডিও করা হয় না, তাই একটু ভিডিওটা করে নেই, নদীটার ভিডিওই করে দেখাই। এই যে নদীর ওই পাশে কিন্তু একটা গ্রাম আছে, আর ওই ওগুলো চা বাগান, চা বাগানের ঠিক পশ্চিম দিকে কিন্তু গ্রাম।
নদীর জন্য মনে করো ঘুরে ঘুরে আসার নাগে
এই যে নদীর ওই পাশে হচ্ছে চা বাগান।
আর গ্রামটা হচ্ছে ওইদিকে। তো এই যে এখানে মাছ মারা শুরু হয়ে গেছে, আহ দেখি এই সাইডে না, ওই সামনের দিকে আর কি মাছ মারা শুরু হয়ে গেছে। তো একটু একটু করে ভিডিও ক্লিপ নিয়ে যেতেছি যে নদীটাও একটু ভিডিও করা হোক আর যাওয়াও হোক। এই যে এখানে এই যে দেখা যাচ্ছে কয়েকটা লোক দেখা যাচ্ছে, আরো যেতে হবে, গেলে দেখা যাবে যে মাছ মারা লোকগুলো।
এই এলে জালটা নিয়ে আসলে ভালো মাছ পাওয়া গেল হুম।
অত দূরে যাবো না, অনেকটা দূরে দেখা যাচ্ছে। আর ওই যে এখানে মাছ মারতেছে ওখানে কিন্তু শ্মশান আছে, কি আছে ওখানে যাবো না।
এটা কি হচ্ছে? এই যে পানি কিনছে এই যে।
এই যে এখানে হচ্ছে আহ এখানে কাম চলতেছে, জলজীবন মিশনের কাম যে চলতেছে, এখান থেকে নাকি পানি নিবে নাকি করবে জানি না, একটু একটু শুনলাম তাই বলে দিলাম। এই যে এখান থেকে পানিটা সাপ্লাই হবে নাকি নদীর পানিটাই, উম তাও আমি জানি না, একজন আমাকে বললো তাই বলে দিলাম।
হুম।
এই যে এখান থেকে এটা কিন্তু নতুন হয়েছে, আগে ছিল না। আমি আরো একবার এসেছিলাম এখানে, খুব কম আসা হয় এখানে।
আমি জানি
এই যে শ্মশান, তারপরে কি আর ছোট বাচ্চা নিয়ে আহ আসা হয় না, তার জন্য মেয়েটাকেও বাড়িতে, ছোট মেয়েটাকে বাড়িতে রেখে এসেছি, বড় মেয়েটাকেও রেখে এসেছি, জানি না ও আসবে কখন আসবে, ওর আবার ঠিক নেই।
পানি খাচ্ছে, কিন্তু বড় মনে হয় ছোট না, মানুষ করে
এই যে এখানে এটা হচ্ছে গোরস্থান।
আইলে মানুষ
আর ওই যে যে জায়গায় মাছ মারতেছে ওটার ঠিক মানে উপরে পাহাড়ের মধ্যে ওটা হচ্ছে এই বড় জাতির শ্মশান আর কি, আহ শ্মশান।
ওই অতীত থেকে শুরু করছে আসা।
আর এই যে ওখানে কিন্তু মাছ মারা হচ্ছে। আমি অত দূরও যাব না, একটু মানে গিয়ে একটু গিয়ে ওখানে থেমে দেখবো যে কিভাবে মাছ মারতেছে।
পানি নেই নদীতে না, নদীতে ওই দেখো
আমার আবার মাছ মারা দেখলে ভালো লাগে খুব। আমি আগে কিন্তু খুব মাছ মারতাম ছোট ছোট থাকতে। আমাদের ওইখানে অনেক আহ কি ছিল মাছ মারা হয়েছে। তারপরে হচ্ছে আমাদের পুকুরে যখন মাছ মেরেছিল তখনও মেরেছিলাম। মাছ মারা দেখলে আমার খুব ভালো লাগে, খুব মানে মনে চায় মাছ মারার। তো আমার একটা ভিডিও কিন্তু এই চ্যানেলেও একটা মাছ মারার ভিডিও আছে, ওই জাল দিয়ে যে মাছ ধরে, তো ওই মাছ ধরা ভিডিওটা একটা আছে, কিন্তু আমি ওটাও করেছিলাম।
ওই পাশের মানুষ বেশি, এই পাশে মানুষ নেই।
আর এই যেটা হচ্ছে গোরস্থানটা, আমাদের ওই যে শ্বশুরবাড়ির যে গ্রামটা আছে, তো ওই গ্রামের গোরস্থান হচ্ছে এটা। আহ গোরস্থানটাও বেশি বড় না, আর গ্রামের লোকও বেশি নেই, তার জন্য গোরস্থানটা ছোট একটা গোরস্থান, গ্রামটাও কিন্তু ছোট্ট একটা।
ইলিশ
আর ওই যে ওখানে মাছ মারতেছে, আর আমি আহ ওইখানে যাব না, আমি এখান থেকে দাঁড়িয়ে দেখবো, মাছ মারা দেখবো।
হ্যাঁ, মানুষ
আর আস্তে আস্তে নাকি ওরা ওখান থেকে মানে সরে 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 নদীটায়, পুরো নদীটাই মাছ মারবে আজকে। ওই যে কালকে যে কিগুলো দেখালাম ওটা এক জায়গায় দিলে নাকি নদীর ধারে ধারে সব জায়গাতে যায়, আর মাছটা মানে ওই জিনিসগুলো যত আসবে আর হচ্ছে এরাও মানে তত সরে সরে গিয়ে মাছ মারবে।
আরো বেশি মানুষ আসবে, মাছ দেখা যাবে।
আমি দেখিনি, আমি শুনেছি তাই বলতেছি। তারপরে যখন আমি ভয়েস দিচ্ছি ভিডিওটাতে এখন, কিন্তু তারপরে আমি দেখেছি আস্তে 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 ওরা সরে সরে গেছে। আমি যে দুই তিনজন বাচ্চা দেখছি মাছ মারতেছে, ওরা আস্তে আস্তে ওই জায়গায় গেছিল, ওই জায়গাতেও কিন্তু আমি কিছু ভিডিও ক্লিপ নিয়েছি। তারপরে ওখান থেকে আরো অনেকটা দূরে ওরা চলে গেছে, তারপরে আমার যাওয়া হয়নি। আর এই যে এখানে এই যে মাছ মারার জন্য সবাই দাঁড়িয়ে আছে, এই যে মাছ মারা আস্তে আস্তে লোক আসতেছে, ওই ওই সাইড থেকে আহ মানে সব লোকে আসে আর কি, আস্তে আস্তে করে এই জায়গায় আসে। আর ওই যে আমার একটা ভাসুরের ছেলে আছে, ও ওনাকে একটা কি বলে বোয়াল মাছ পাইছে, ছোট বড় না কিন্তু ছোট ছোট, মানে যেই মাছ পাইতেছে মানে ছোট ছোট বোয়াল মাছ পাইতেছে। তো দেখি আহ ওর ওখান থেকে একটু ভিডিও করব, ভিডিও করে দেখাবো যে কতটুকু মাছ পাইছে ও।
কি মাছ?
তো একটু দেখাই, ও মাছ মারে আনলো, ও এগুলো বাড়িতে রেখে আবার নাকি আসবে মাছ মারার জন্য। আহ তো দেখি একটু উম একটু মাছটাই দেখাবো তাই।
দেখা মাছটা কে করে গেলে
একটু ভিডিও করতেছি। এই যে এখানে আহ মাছটা আছে, এই যে এটা বেশি কিন্তু বড় না, ছোট, ছোট ছোট মাছ। তো যারাই পাচ্ছে ওরাই নাকি এই ছোট ছোট মাছগুলো পাইতেছে। আমি আবার বলতেছি যে এই মাছগুলোর যে মাটা আছে, বাপটা আছে, ওরা কোথায় আবার? সব তো বাচ্চা মাছ এগুলো, যাই পাইতেছে ছোট ছোট বাচ্চাগুলো পাইতেছে, কিন্তু ওটার তো মা বাপ আছে না, ওই বড় মাছটা কোথায়? আমি ওই বড় মাছটা খুঁজেই পাচ্ছি না, বলতেছি আর সবাই হাসতেছে। আর এই যে এখানে আমার আহ দেওরটাও মাছ পাইছে, এটা আবার আমার ওই যে ননদের ছেলে, ও আবার মাছ নিয়ে আসলো। ওকে আবার বললাম যে দেখি আহ কতটুকু মাছ পাইছে, তো ওটাও দেখাবো। এটা হচ্ছে এই যে আমাদের মাছ, এই এই মাছটা পাওয়া হয়েছে। এটা ওই যে একটা buwol mach, এটাও ছোট মাছ, বড় না, এটাও ছোট। মানে যারাই পাচ্ছে সবাই ছোট ছোট মাছ পাচ্ছে, কেউ আর কি বড় বোয়াল পায়নি। তবে আরো আছে নদীর যে আরো কি কি মাছ থাকে, এগুলোর নাম আমি পাই না। পুকুরের মাছের নাম পাই, তবে আমি নদীর মাছের নাম পাই না। তারপরে আমার শাশুড়ি এসেছে, এসে বললো আমি যে জায়গাটায় বসে আছি ওই জায়গাটা নাকি খুবই খারাপ জায়গা, ভালো জায়গা না। আমাকে আবার বললো, আমি আবার চলে আসলাম। আমার সাথে রাগ করতেছে যে ওই জায়গাটা ভালো না, আমার ছোট বাচ্চা আছে ওখানে কেন বসে আছিলাম। তারপরে আমি আবার ওই আমার শাশুড়ি মা আছে ওখানে, তারপরে আমি আবার চলে আসলাম। এখন আমি বাড়ি যাবো, আহ বাড়ি গিয়ে তারপরে আহ গা ধুয়ে চলে আসবো। তারপরে যে বাড়ি আসার পরে এখন গাটা ধোয়া হয়েছে, এখন যাবো। তারপরে দেখি যে এগুলো মাছ পাওয়া হয়েছে, আরো মাছ মারতেছে, এই যেগুলো মাছ দিয়ে গেছে। তারপরে আমি আহ খাওয়া দাওয়া করে গা ধুয়ে এখন একটু যাবো আর কি। এখন নাকি ওই যে আগের জায়গাতে মাছ মারার জন্য এসেছে, আগে যে ছোট ছোট মেয়ে মেয়েরা এসেছিল, এই যে এখানে বললাম যে আস্তে আস্তে ওরা নড়ে নড়ে মানে সরে সরে আসে একটু করে, এরকম করে করে এই যে ওখানেও লোক দেখা যাচ্ছে, এরকম করে করে মানে মানে নদীটা মানে যত দূর আছে এদের এরিয়ার মধ্যে ওরা সবটাতে মাছ মারবে। তো এটাই বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আজকে এই পর্যন্ত, বাই বাই বন্ধুরা, সবাই ভালো থাকুন।